মসি আসলে কে আর ধর্মতত্ত্বে তার ভূমিকা ঠিক কতটা গুরুত্বপূর্ণ, চলুন আজকের এই আলোচনায় এই গভীর ধারণাটার পরতগুলো এক এক করে খুলে দেখা যাক।
তো এই বিশাল বিষয়টার গভীরে যাওয়ার আগে চলুন আমরা আমাদের আলোচনার পথটা একবার দেখে নিই। আমরা শুরু করব মসিহের পরিচয় দিয়ে, তারপর দেখব তার তিনটি বিশেষ ভূমিকা, পুরনো আর নতুন নিয়মের মধ্যে পার্থক্যটা কোথায়, আর মলকিসেদক নামের ওই রহস্যময় চরিত্রটার তাৎপর্যই বা কী। সবশেষে আমরা কথা বলবো কিভাবে ভালোবাসার মাধ্যমে এই সৃষ্টি তার চূড়ান্ত লক্ষ্যে পৌঁছায়।
প্রথমেই আসা যাক একেবারে মূল প্রশ্নে। এই যে আমরা মসি শব্দটা শুনি, এর আসল মানে কি আর এর পেছনের উদ্দেশ্যটাই বা কি?
আচ্ছা, মসিহ শব্দটা এসেছে হিব্রু থেকে, আর গ্রিক ভাষায় এর প্রতিশব্দ হল খ্রিস্ট। দুটো শব্দের মানে কিন্তু একই, অভিষিক্ত ব্যক্তি, মানে এমন একজন যাকে একটা বিশেষ ঐশ্বরিক কাজের জন্য বেছে নেওয়া হয়েছে। প্রাচীনকালে ঠিক যেভাবে পবিত্র তেল দিয়ে কাউকে কোনো বড় দায়িত্বের জন্য আলাদা করে রাখা হতো, এটা অনেকটা সেরকমই একটা স্বর্গীয় মনোনয়ন।
আর এই অভিষেকটা কিন্তু সবার জন্য ছিল না। এটা ছিল নির্দিষ্ট তিনটি পদের জন্য: রাজা, যিনি ন্যায় দিয়ে শাসন করেন, যাজক, যিনি ঈশ্বর আর মানুষের মধ্যে মধ্যস্থতা করেন, আর ভাববাদী, যিনি ঈশ্বরের বার্তা বয়ে আনেন। তবে এই তিনটি ভিন্ন ভিন্ন ভূমিকার লক্ষ্য কিন্তু একটাই ছিল, এই জগৎ থেকে পাপকে চিরতরে মুছে ফেলা।
এখন চলুন দেখি এই তিনটা ভূমিকা কিভাবে একসাথে পাপের মতো একটা জটিল সমস্যাকে সমাধান করে। প্রত্যেকটা ভূমিকারই একটা নির্দিষ্ট কাজ ছিল, যা এই বড় উদ্দেশ্যটা সফল করার জন্য অপরিহার্য ছিল।
ব্যাপারটা দারুণ, তাই না? এই তিনটি কাজ যেন পাপের সমস্যাকে তিন দিক থেকে সমাধান করে। ভাববাদী হিসাবে তিনি আমাদের চেনান পাপ জিনিসটা আসলে কি, কোনটা আলো আর কোনটা অন্ধকার। যাজক হিসাবে তিনি সেই পাপের মূল্য শোধ করেন, আর সবশেষে রাজা হিসাবে তিনি পাপের উপর চূড়ান্ত বিজয় ঘোষণা করে ন্যায় প্রতিষ্ঠা করেন।
সুতরাং আসল কথাটা হল, লক্ষ্যটা শুধু পাপ ক্ষমা করা বা সামলানো নয়, লক্ষ্যটা তার চেয়েও অনেক বড়, সৃষ্টিকে এমন এক নিখুঁত অবস্থায় ফিরিয়ে আনা যেখানে পাপ করার সম্ভাবনাটাই আর থাকবে না। আর এভাবেই সৃষ্টির কাজটা শেষ পর্যন্ত সম্পূর্ণ হবে। কিন্তু একটা প্রশ্ন আসতেই পারে, মসিহের আসার দরকারটা কেন পড়ল? এর উত্তর পেতে হলে আমাদের ঈশ্বরের সাথে মানুষের দুটো প্রধান চুক্তি বা নিয়মের দিকে তাকাতে হবে। তাহলেই আমরা বুঝতে পারব কিভাবে সম্পর্কটা ভয় থেকে ভালোবাসায় বদলে গেল।
আসলে প্রথম যে নিয়মটা ছিল তার কিছু সীমাবদ্ধতা ছিল। তাই প্রশ্ন জাগে যে পুরনো ব্যবস্থায় ঠিক কিসের অভাব ছিল যার জন্য একটা নতুন পথের দরকার পড়ল?
এখানেই দেখুন, দুটো নিয়মের মধ্যে আকাশ পাতাল তফাত। একদিকে পুরনো নিয়ম, যার ভিত্তি ছিল পশুর রক্ত আর পাথরের ফলকে খোদাই করা আইন। ফলাফল কী ছিল? ভয় আর ঈশ্বর থেকে একটা দূরত্ব। আর অন্যদিকে নতুন নিয়ম, এর ভিত্তি কিন্তু খোদ ঈশ্বরের রক্ত, আর এটা লেখা হয় পাথরে নয়, বরং মানুষের হৃদয়ে। আর এর ফল হল ভালোবাসা আর ঈশ্বরের একদম কাছে চলে আসার সুযোগ।
পুরনো ব্যবস্থায় ঈশ্বরের উপস্থিতি এতটাই পবিত্র আর শক্তিশালী ছিল যে মানুষ তার কাছে যেতে ভয় পেত। তাদের মধ্যে যেন একটা অদৃশ্য দেয়াল তৈরি হয়ে গিয়েছিল। এই ভয়ের বাধাটা দূর করার জন্যই একজন নতুন ধরনের মধ্যস্থতাকারীর প্রয়োজন ছিল।
আর এখানেই আমরা এক রহস্যময় কিন্তু খুব গুরুত্বপূর্ণ চরিত্রের দেখা পাই, যার নাম মলকিসেদক। মসিহের যাজকপদের যে একটা অনন্য কর্তৃত্ব আছে, সেটা বুঝতে হলে এই চরিত্রকে জানাটা খুব জরুরি।
বাইবেলের হিব্রুদের প্রতি লেখা পত্রে এই কথাগুলো মলকিসেদেকের রহস্যময় প্রকৃতিকে তুলে ধরে। মানে তার কোনো পার্থিব বংশপরিচয় বা শুরু শেষের হিসেব নেই, যা তাকে সাধারণ যাজকদের থেকে একেবারে আলাদা করে তোলে।
মলকিসেদক একই সঙ্গে রাজা এবং যাজক দুটোই ছিলেন। তার এই পদটা কোনো বংশ বা ঐতিহ্যের ওপর নির্ভরশীল ছিল না, বরং এটা ছিল এক সরাসরি স্বর্গীয় কর্তৃত্বের প্রতীক, যা কিনা লেভীয় যাজকত্বের চেয়েও অনেক পুরনো আর শক্তিশালী।
তাহলে মূল বিষয়টা কি দাঁড়াল? মসিহের মহাযাজক হিসেবে যে কর্তৃত্ব, তা পৃথিবীর কোনো অস্থায়ী নিয়ম বা বংশ থেকে আসেনি। এটা এসেছে মলকিসেদেকের মতো এক অনন্ত স্বর্গীয় নিয়ম থেকে। এটা ঈশ্বরের নিজের প্রতিজ্ঞার ওপর ভিত্তি করে তৈরি, আর এটাই মানুষকে ঈশ্বরের কাছে যাওয়ার সরাসরি পথ খুলে দেয়।
চলুন এবার আমাদের আলোচনার একেবারে শেষ পর্বে চলে যাই। দেখব কিভাবে এই সব কিছু মিলে সৃষ্টির সেই চূড়ান্ত লক্ষ্যটা পূরণ করে, যার কেন্দ্রে রয়েছে ভালোবাসা।
এই যে এত সব ধর্মতাত্ত্বিক আলোচনা, এর থেকে আমাদের জন্য মূল শিক্ষাটা কি? এত কিছুর আসল মানেটা কি?
মূল কথাটা হল, ভয় বা সন্দেহের বশে যে বাধ্যতা দেখানো হয় তা আসলে অসম্পূর্ণ। একজন যতক্ষণ না স্বাধীনভাবে ভালোবাসতে পারছে, ততক্ষণ তার ইচ্ছাশক্তি পূর্ণতা পায় না।
এখানেই মসিহের আত্মত্যাগের আসল গুরুত্ব। এটা ছিল ঈশ্বরের ভালোবাসা আর ন্যায় বিচারের সবচেয়ে বড় প্রমাণ। এটা এমনভাবে পরিকল্পনা করা হয়েছিল যাতে সৃষ্টিজীবের মনে ঈশ্বরকে নিয়ে আর কোনো রকম সন্দেহ বা প্রশ্ন না থাকে।
আর যখন সৃষ্টজীবেরা ঈশ্বরের এই নিখুঁত ভালোবাসা আর ন্যায় বিচারকে মন থেকে উপলব্ধি করতে পারে, তখন তাদের ইচ্ছাশক্তি এতটাই নিখুঁত হয়ে যায় যে তারা স্বেচ্ছায় সঠিক পথটাই বেছে নেয়। আর ভালোবাসা থেকে জন্ম নেওয়া এই ইচ্ছাই পাপকে একরকম অসম্ভব করে তোলে।
আর এটাই হল এই মহান আখ্যানের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত। সৃষ্টির সমাপ্তি কোনো জোর করে চাপিয়ে দেওয়া নিয়ম দিয়ে হবে না, বরং তা হবে ঈশ্বরের সঙ্গে এক স্বাধীন ও প্রেমময় সম্পর্কের মাধ্যমে, যে সম্পর্কটা পাপের অস্তিত্বকেই অপ্রাসঙ্গিক করে দেবে।
শেষ করার আগে এই প্রশ্নটি আমাদের ভাবনার জন্য রেখে গেলাম। যদি এমন হয় যে আমাদের এই অস্তিত্বের মূল উদ্দেশ্য নিয়মকানুন পালন করা নয়, বরং নিঃশর্তভাবে ভালোবাসা দেওয়া এবং পাওয়াই আসল কথা?